কুমিল্লায় বাণিজ্য মেলায় লটারির নামে কি চলছে? একটি বাণিজ্য মেলার নামে সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে লটারি ও টিকিট বিক্রির মাধ্যমে কৌশলে কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠেছে। লাকসাম রোডে অবস্থিত কুটির শিল্প মেলার অন্তরালে চলছে এই জুয়ার আসর। স্থানীয়দের ভাষ্যমতে এটি যেন এক প্রকার ক্যাসিনো, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ প্রতারিত হচ্ছেন। বাণিজ্য মেলার অন্তরালে লটারির নামে চলছে এক প্রকার সুপরিকল্পিত প্রতারণা। টিকিট কিনে মানুষ আশায় থাকে কিছু একটা জিতবেই, কিন্তু বাস্তবে অধিকাংশ ক্ষেত্রেই কিছুই পায় না। এইভাবে প্রতিদিন লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে আয়োজকরা। অথচ এই আয়োজন চলছে প্রশাসনের চোখের সামনেই, কোনো রকম অনুমোদনের তথ্য না থাকলেও। আইন অনুযায়ী প্রকাশ্যে জুয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বাংলাদেশ দণ্ডবিধির 294 ক ধারা অনুযায়ী প্রকাশ্যে বা ব্যক্তিগত স্থানে জুয়া খেলা শাস্তিযোগ্য অপরাধ। তাহলে প্রশ্ন ওঠে, এই মেলার লটারির আসর কিভাবে বৈধভাবে পরিচালিত হচ্ছে? স্থানীয় সূত্রে জানা গেছে, কুমিল্লার বিভিন্ন উপজেলা ও বাজারে মাইকিং করে এই লটারির প্রচার করা হচ্ছে। প্রতিদিন গাড়ি, বাইক, গাড়ি, বাড়ি জেতার সুযোগ। এমন লোভনীয় প্রচারে সাধারণ মানুষ আকৃষ্ট হয়ে টিকিট কিনে প্রতারিত হচ্ছেন। অনেকেই অভিযোগ করেছেন, মেলায় গিয়ে দেখেন তাদের জেতার কোনো সুযোগই নেই, সবই পূর্ব নির্ধারিত ও ফাঁকি। একটি শিল্প সংস্কৃতিমূলক মেলাকে জুয়া ও প্রতারণার আসরে পরিণত করা অত্যন্ত নিন্দনীয়। এভাবে জনগণের আস্থা ও অর্থ উভয়কেই অপচয় করা হচ্ছে। কুমিল্লাবাসী এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। তারা চান এই প্রতারণার বিরুদ্ধে অবিলম্বে দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হোক।